নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। শীতের শেষে এই সময় বাজারে অনেক সজনে ফুল ওঠে, আর এই সময় সজনে ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। তাই আজকে আমি তৈরি করে দেখাবো সজনে ফুলের বাটি চচ্চড়ি। রান্নাটা আমি করব সম্পূর্ণ নিরামিষভাবে আর একদম কম তেল মশলায়। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সজনে ফুলের বাটি চচ্চড়ি। এখানে আমি 250 গ্রাম সজনে ফুল নিয়েছি, আর আমি এই সজনে ফুলগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আমার বাড়িতেও গাছ নেই, আমার আশেপাশেও কোথাও গাছ নেই। এবারে সজনে ফুলের মধ্যে যে কাঠি থাকে সেই কাঠিগুলো আমি পরিষ্কার করে বেছে নিচ্ছি। ভালো করে কাঠিগুলো বেছে নিয়ে আমি একটা পাত্রে সামান্য লবণ দিয়ে উষ্ণ গরম জল করে রেখেছি। সেই গরম জলের মধ্যে সজনে ফুলগুলো আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। তাতে সজনে ফুলের মধ্যে যে ময়লা থাকে সেগুলো বেরিয়ে যাবে, আর সজনে ফুল অনেক সময় একটু তিতকুটে ভাব হয়, এই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে এই তিতকুটে ভাবটা কেটে যায়। তারপর ভালোভাবে সজনে ফুলগুলো ধুয়ে আমি জল ঝরিয়ে নেব। আর এখানে নিয়েছি হাফ কাপ ফ্রেশ মটরশুঁটি আর একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে বেশি ভালো হবে। তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। এবার ফোড়ন একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ডুম করে কেটে নেওয়া আলু। আলু মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নেব। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন পোস্ত আর 1 টেবিল স্পুন সাদা তিল। পোস্ত আর তিল শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল। এবারে এটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। পোস্ত, তিল আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমার আলুও ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে নেওয়া সজনে ফুল।
সজনে ফুল দিয়ে মিনিট দুয়েক সময় ধরে আলু আর মটরশুঁটির সাথে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে মটরশুঁটি আর আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে অন্য সবজিও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। সজনে ফুল ভাজা হয়ে গেছে। এবারে পেস্ট করে রাখা পোস্ত তিল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এবার মশলার বাটি ধোয়া জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর স্বাদ মতন লবণ। চিনি আর লবণ ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আর একটু জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজি থেকে যে জলটা বেরোবে ওই জলেই রান্নাটা হয়ে যাবে। এবার ভালো মতন মিশিয়ে একদম লো ফ্লেমে মিনিট পাঁচেক সময়ের জন্য আমি ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকা ওপেন করে দেখে নিলাম আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে হাই ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় ধরে ভাজা ভাজা করে নিয়ে ওপর থেকে 1 টিস্পুন কাঁচা পোস্ত ছড়িয়ে দিলাম আর দিলাম 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। যেহেতু একটা বাটি চচ্চড়ি, তাই জন্য একটু কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদ কিন্তু খুবই ভালো হবে। একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল সজনে ফুলের বাটি চচ্চড়ি। এখন গরম ভাতের সাথে সার্ভ করে দেব। সজনে ফুল সিজন চেঞ্জের সময় নানা রকম রোগের প্রকোপ থেকে যেমন বাঁচায়, তেমন পুষ্টিগুণেও ভরপুর, আর খেতেও খুবই ভালো লাগে। আমাদের প্রত্যেকের এই সিজন চেঞ্জের সময় সজনে ফুল খাওয়া কিন্তু অবশ্যই দরকার। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আশা করছি বাড়ির সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।